আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ আমরা আলোচনা করব সিলেবাস এবং পরীক্ষার যে প্রশ্নের মান বন্টন নিয়ে। প্রথমে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস নিয়ে আলোচনা করা যাক। সামাজিক অধ্যায়ের নাম হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এটা হচ্ছে আটচল্লিশ নম্বর থেকে বাষট্টি নম্বর পেজ পর্যন্ত। সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এখানে সাতাশি থেকে একশো এক নম্বর পেজ। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, একশো নয় থেকে শুরু করে একশো চব্বিশ নম্বর পেজ পর্যন্ত। সুরক্ষা রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, একশো পঁচিশ থেকে একশো উনষাট নম্বর পেজ। সম্পদের উৎপাদন ও সমতার নীতি, একশো ষাট থেকে একশো উননব্বই পর্যন্ত, উনআশি পর্যন্ত। এরপরে মূল্যায়ন কাঠামো, মূল্যায়ন কাঠামোর ভিতরে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ মার্ক বা ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর পার্সেন্ট। এখন প্রশ্নের ধারা ও মানবন্টন সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে, যেমন প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। এটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা আর এক কথায় উত্তর থাকবে দশটা, মোট পঁচিশটা, পঁচিশটায় পঁচিশ মার্ক থাকবে, তিরিশ মিনিট টাইম দেওয়া হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে, বিশ মার্ক থাকবে। রচনামূলক প্রশ্ন, এখানে উদ্দীপক থাকবে না, এটা তিনটা লিখতে হবে, তিনটায় পাঁচ মার্ক করে পঁচিশ পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে উদ্দীপক থাকবে, এরকম পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচটায় হচ্ছে আট মার্ক করে চল্লিশ মার্ক, মোট একশো মার্ক। এই একশো মার্ককে আবার সত্তরে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নের ভিতর রয়েছে দেখো যেমন অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা হচ্ছে দেওয়াল লেখা, পত্রিকা লেখা আর কি, এটা দশ মার্ক। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এটাও দশ মার্ক থাকবে। আর শ্রেণী কাজ, এতে দশ মার্ক, মোট এটা তিরিশ, আর ওখানে সত্তরে মানে একশোর ভিতরে যা পাও সেটা সত্তরে কনভার্ট করে তোমার রেজাল্ট বের করানো হবে। এখন এখানে একটা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছি। নমুনা প্রশ্ন এখানে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এক থেকে শুরু করে এই এক থেকে শুরু করে পনেরো পর্যন্ত, এই যে বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে এক কথায় উত্তর, এক কথায় উত্তর, এক কথায় উত্তরের ভিতরে রয়েছে দশটা প্রশ্ন, এই যে দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, এটা উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন, এখানে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটা থাকবে, পাঁচটা থেকে তিনটা লিখতে হবে। তারপর এখানে আটটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে যেখানে, ঠিক আছে, এই যে পাঁচটা উত্তর দিতে হবে। এগুলো থাকবে হচ্ছে উদ্দীপক, উদ্দীপকে প্রত্যেকটা আবার দুইটা দুইটা করে প্রশ্ন, দেখছো এই যে দুইটা দুইটা প্রশ্ন আছে। মান মানে প্রশ্ন কতটুকু বড় হবে তার উপরে ডিপেন্ড করে তার মান মান থাকবে আর কি। ওকে, তো এই ছিল তোমাদের সিলেবাস এবং প্রশ্নের ধরন। এটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।